বাংলাদেশের একটি প্রাচীনতম ঐতিহ্যবাহী মেলা হচ্ছে চিলমারীর মেলা। সনাতন ধর্ম বিশ্বাস মতে এই সময় স্নান করলে সমস্ত পাপ বিনষ্ট হয় এবং স্বর্গপ্রাপ্তি লাভ হয়। হিন্দু ধর্ম অনুসারে ব্রহ্মার পুত্র হলেন ব্রহ্মপুত্র। ব্রহ্মপুত্র নদটি ভারতের হিমালয় পর্বত থেকে সৃষ্ট হয়ে বাংলাদেশের উপর দিয়ে প্রবাহিত হয়ে গেছে। এখানে স্নান করলে সমস্ত পাপ বিনষ্ট হয়। তাই প্রতি বছর চৈত্র মাসের অষ্টমী তিথিতে ব্রহ্মপুত্র নদের পাড়ে লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হয় স্নানের জন্য। আমি এখন দাঁড়িয়ে আছি কুড়িগ্রাম জেলার সেই ঐতিহ্যবাহী চিলমারীর নৌবন্দরে। আমার পিছনে দেখা যাচ্ছে সেই ব্রহ্মপুত্র নদ। প্রতি বছর এই নদের পাড়েই জনপ্রিয় একটি মেলা স্বীকৃত হয়। এটি হচ্ছে চিলমারীর বান্নি নামে খ্যাত। All Music TV চ্যানেলের মাধ্যমে আজকে এখানকার বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও শেয়ার করবেন এবং আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। চিলমারী নদী বন্দরের রমনাঘাট সকাল থেকে সারা দিন ব্যাপী চলে এই স্নান উৎসব।
হ্যাঁ, চিলমারী অষ্টমী স্নান।
হ্যাঁ, অষ্টমী স্নান সকাল থাকিয়া সন্ধ্যা পর্যন্ত চলবে।
স্নান করলে কি
আপনি যদি বিকেল বেলা যান হবে, আপনি অত ঘন হয়ে যাবেন না, ঘন দেখিবে। আপনি বিকেল বেলা যাবেন এককভাবে, তাও হবে। মানে সন্ধ্যা পর্যন্ত যেহেতু আছে আপনার স্নান মুখ্য হবে।
অবশেষে আমরা প্রথমবার কুড়িগ্রাম জেলার চিলমারীর বন্দরে সেই রমনা ঘাটে উপস্থিত হলাম। চিলমারীর বিস্তারিত, অষ্টমী স্নানের বিস্তারিত এবং এখানকার মানুষদের জীবন সম্পর্কে জানা এবং আপনাদের জানিয়ে দেওয়ার জন্য।
প্রিয় বন্ধুরা, All Music TV চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আমরা চিলমারীর বন্দরে আজকে এসেছি।
আমরা এখন দাঁড়িয়ে আছি চিলমারীর নৌবন্দরের রমনা ঘাটে। এখান থেকে প্রতিদিন লঞ্চ স্টিমার করে অনেক যাত্রী পারাপার হয়। ব্রহ্মপুত্র নদের একদিকে চিলমারী, অন্যদিকে রৌমারী উপজেলা। ভারতের সীমান্ত ঘেঁষা রৌমারী উপজেলায় সুচিকিৎসার ব্যবস্থা না থাকায় দীর্ঘ এই নৌপথ পাড়ি দিয়ে অনেকে চিকিৎসার জন্য এই পথ দিয়েই রংপুরে যান।
ইনি কি অসুস্থ? কোথায় গেছিলেন চিকিৎসা করার জন্য? কোথায় গেছিলেন? রংপুর। কি সমস্যা না? সমস্যা। বাড়ি ওই ওপারে? কোন রৌমারী। আচ্ছা, চিকিৎসা করার জন্য আর এই রাস্তা ছাড়া অন্য রাস্তা নাই? এটা সুবিধা হয়। নদী পার হতে কষ্ট হয়?
তো কষ্ট, এই যে আধা ঘন্টার জন্য এখন মনে করেন যে 2 ঘন্টা।
এইদিকে কোথাও ব্রিজ নাই?
এখানে তো কোনো
ব্রিজ নাই। রংপুরে যাওয়ার মতো কোনো ব্রিজ নেই?
না।
তাহলে আপনাকে এই দিক দিয়ে নদী পার হয়ে
রংপুরে যাওয়ার এটি একমাত্র পথ, যেখান দিয়ে রংপুরে চিকিৎসার জন্য যেতে হয়।
ব্রিজ হলে সুবিধা, গাড়ি ঘোড়া চলতো তখন যা সব দিক দিয়ে সুবিধা।
আচ্ছা, হ্যাঁ।
আইসো বাহে হামার চিলমারী বাংলাদেশের উত্তরবঙ্গের কুড়িগ্রাম জেলার চিলমারী উপজেলায় ঐতিহ্যবাহী চিলমারী নৌবন্দর এটি। চিলমারী বান্নি ছাড়াও চিলমারী নদীটির এই বন্দরে রমনা ঘাটের পাশে সারা বছর সনাতন ধর্মের মানুষ বিভিন্ন পূজা করার জন্য এবং তাদের মৃতের অস্থি বিসর্জন দেওয়ার জন্য এই ঘাটের পাশে উপস্থিত হয়ে থাকে এবং তাদের ক্রিয়াকর্মাদি সম্পন্ন করে থাকেন। এই নদীটিকে ঘিরে বিভিন্ন গীতিকার সুরকার গান সুর করেছেন। যেমন তার মধ্যে একটি গান হচ্ছে, ও কি গাড়িয়াল ভাই কত রব আমি পন্থের দিকে চায়ারে, ও কি গাড়িয়াল ভাই হাঁকাও গাড়ি তুই চিলমারী বন্দরে রে। হ্যাঁ বন্ধুরা, এক সময় এই নৌবন্দর থেকে ভারত থেকে বাংলাদেশের নৌবাণিজ্য ছিল ব্যাপক। এক সময় এখানে ছিল পালতোলা নৌকা, ডিঙ্গি নৌকা, বাণিজ্য যাতায়াত অনেক রকম ছিল। মাঝিরা এখানে সুখের গান গাইতো, নৌকা চালাতো। মোট কথা, এই নৌবন্দরকে ঘিরে আশেপাশের হাজার হাজার মানুষের জীবিকা নির্বাহের একমাত্র মাধ্যম হয়ে দাঁড়িয়েছিল। কিন্তু এখন এই ব্রহ্মপুত্র নদের গভীরতা কমে যাওয়ায় আগের মতো আর বড় বড় স্টিমার, লঞ্চ, ডিঙ্গি নৌকাগুলো আর আসে না এবং এখানকার ব্যবসা বাণিজ্য আগের মতো হয় না। এর ফলে আশেপাশের গ্রামগঞ্জের মানুষগুলো অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে গেছে। তাই তো এক গীতিকার বর্তমান পরিস্থিতির উপর নির্ভর করে একটি গান লিখেছেন, ভাওয়াইয়া গান। নাই আর আগের গরুর গাড়ি, বদলি গেইছে চিলমারি, নদী নিচে বন্দরকারি, বড় বড় জাহাজ আর না ফেরে। গাড়িয়াল বন্ধুরে আর কি দেখা হইবে চিলমারির বন্দরে। বন্ধুরা, গানটি লিখেছে উত্তরবঙ্গের বিখ্যাত ভাওয়াইয়া কণ্ঠশিল্পী ক্লোজআপ তারকা সাজু আহমেদ। তবে নৌবন্দরটির পূর্বের সেই ঐতিহ্যকে ফিরিয়ে আনার জন্য সরকারিভাবে এই বন্দরটিকে ঘিরে কার্যক্রম পরিচালিত হচ্ছে নৌবন্দর হিসেবে। কিন্তু দেশের বিভিন্ন পরিস্থিতির কারণে সেটির কাজ ধীর গতিতে চলছে। তবে একটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, এই চিলমারী ব্রহ্মপুত্র নদের চরে যে সকল মানুষ বসবাস করে তাদের জীবন অত্যন্ত কঠিন। আশেপাশে তেমন হসপিটাল না থাকায় দীর্ঘ পথ পাড়ি দিয়ে পাশের রংপুরে যেতে হয় চিকিৎসা করতে।
নারীদের কারণে অনেক মানুষ স্বর্গ পাবে না, নরকে যাইতে হবে। অত সহজ নয় এটা জিনিস। তুমি এখনো আনম্যারেজ আছো, যা হোক নারীর দিকে লক্ষ্য করবে না, খুব হুঁশিয়ার।
আচ্ছা, ওখানে
যাই হোক, চিলমারী বান্নির সময় সকল মার্কেট দোকানপাট বন্ধ করে সবাই মেলায় যায়। এখানকার বিশ্বাস অনুযায়ী এই ব্রহ্মপুত্র নদের যে জল সেগুলো একদম পবিত্র, এগুলো সবাই খাবার জন্য ব্যবহার করে থাকে।
স্নান করলে কি স্বর্গ পাওয়া যায়?
হ্যাঁ, না না, ওখানে অনেক সময় ওইখানে দিলে ইয়া হবে।
ওখানে স্নান করলে?
তুমি গল্প শোনো নাই একটা, ওখানে থাকিয়া ওই গঙ্গা দেবী উঠে উঠছিল ইয়ে সমেত, শিব সমেত।
হুম হুম।
এটা তো গল্প তুমি হয়তো দাদার কাছে শুনবে, আমি বলবেন নাই, আমার সময় নষ্ট।
যাই হোক, এখানকার চিলমারী বান্নিকে নিয়ে বিভিন্ন রকম বিশ্বাস সবার মনে রয়েছে। তার অষ্টমী তিথিতে মৃতের উদ্দেশ্যে পিণ্ডদান করে থাকেন, যেমন এনারা করছেন। যাই হোক, এই নদীকে ঘিরে সর্বধর্মের মানুষের বিভিন্ন রকম জীবিকা সহ ধর্মীয় বিশ্বাস, আচার, নিয়ম রয়েছে। আমরা সেগুলো জানার চেষ্টা করব।
আপনার নামটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ শাহ আলম ইসলাম।
আপনার কি নৌকে খাওয়া দেন এখানে?
হ্যাঁ, সিরিয়াল ভাই, চিলমারি থেকে পেশকারচর, নয়ারহাট।
সিরিয়াল। আপনার বাড়ি?
বাড়ি নয়ারহাট, পেশকারচর।
নয়াহাটে, পেচকেশ্বর। এখান থেকে কয় কিলো হয়?
এখান থেকে 5-7-8 কিলো হবে।
7-8 কিলো। আচ্ছা, কতদিন থেকে আপনি খাওয়া দেন এখানে?
এই 7-8 বছর হয়।
চিলমারির গান শুনছেন কি? চিলমারী বন্দরের গানটা মনে আছে?
হুম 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 ঢাকা বাড়ি চিলমারির বন্দর।
একটা লাইন বলেন তো, দুই একটা লাইন সুর করে পাবেন কি? আচ্ছা, চিলমারির সেই 8-10 বছর আগে আর এখনকার পরিবর্তন কি দেখেন আপনি?
অনেক পরিবর্তন হচ্ছে, উন্নত হচ্ছে এখন।
কিরকম সেটা আগে কিরকম কি উন্নত হচ্ছে, এবং নদীর পরিবর্তন কি কি দেখছেন?
নদীর পরিবর্তন নাই তো, নদী তো আগের মতোই আছে, খালি এক জায়গায় ভাঙ্গে আর এক জায়গায় গড়ে, এইভাবে চলছে।
ভাঙে এক জায়গায়। এই নদীটার যে এই ঘাটটাতে আগের থেকে এখানেই ছিল।
হুম হুম এখানে ছিল।
আর নদীর যে চরগুলা পড়ে, এই চর আগে কি এই চরগুলো ছিল? এই নদীটা এরকম চর ছিল?
না, আগে ছিল না, এগুলা ছিল না, এবার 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 পড়ছে এগুলা। এটা নদী ছিল, এবার এবার এই যে চর পড়ছে।
এই চর হওয়ার ফলে অসুবিধা কি কোনো হয়েছে আপনাদের পারাপারের জন্য?
না, অসুবিধা নাই, কিন্তু এই যে ফেরি চলাচল করতে পারে না, মানে পানি কম নদীতে।
আচ্ছা, সেটা কি হলে খুব ভালো হইতো এই নদীটা
হ্যাঁ, ঘুরে দিলে ভালো হতো, ঘুরে দিলে।
ঘুরে দিলে ভালো হতো। এদিকে কোনো ব্রিজ আছে?
না না, এখানে ব্রিজ নাই। ব্রিজ তো হওয়ার কথা ছিল ওই যে ফকিরহাট থেকে ইয়া
ব্রিজ নাই। হুম।
সেটা কি কাজ শুরু করছে না হয়নি?
না, না, শুরু করে নাই। আওয়ামী লীগ সরকার ছিল তখন বলছিল, আওয়ামী লীগ সরকার থাকলে শুরু হইতো।
ও, সরকার নাই জন্য
এখন বন্ধ আছে, চলে না।
স্নান চিলমারীতে অষ্টমী স্নান কেন করে? কেন করে?
মানে পাপ মুক্ত করার জন্য, সাধারণ মানুষ বলে পাপ মুক্ত করার জন্য আমাদের ওখানে যাই। কিন্তু অনেক সময় দেখা যায় পাপ নিয়ে আসে। যে সমস্ত যারা নারী উপভোগ করে ওখানে যায়, তাহলে তাদের কি পাপ? পাপ না অপাপ করছে বলেন দেখি? সে অনেক কয়জন এখানে ওখানে যারা যায় আমাদের কমপক্ষে চার ভাগের এক ভাগ পাবে, আর তিন ভাগে, চার ভাগের এক ভাগ, এক ভাগ পাবে, সর্বতোভাবে ওখানে স্নান করতে পারবে।
স্বর্গ পাবে,
আর আজরেগুলো এমনি ওখানে কেউ কেউ যায় খাবার জন্য, বাড়ির খাবার পারে না, ওখানে যা মাছ কেনে 500, 600, 1000 টাকা দিয়ে কিনিয়ে মাছ উপভোগ করে তারা। খুব হুঁশিয়ার, আমি দেখছি, লক্ষ্য করছি।
বুঝতে পারছি। ধন্যবাদ।
হ্যাঁ, ঠাকুর, ধন্যবাদ, thank you.
যাই হোক, ভিডিওটিতে সব কিছু অন্তর্ভুক্ত করার চেষ্টা করা হয়েছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন।